আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আজকে পূর্ণিমা শাড়িতে আসলে আপনাদের জন্য হচ্ছে 100 টাকা থেকে কিন্তু ধামাকা শুরু থাকবে। শাড়ির উপরে 100 টাকা থেকে কিন্তু ধামাকা শুরু থাকবে। আমি প্রত্যেকটা শাড়ির শোরুমে যাব এবং কি কি শাড়ি আছে সব কালেকশনগুলো দেখাই দিব। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। 100 টাকায় পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। দেখুন, এগুলো গায়ে হলুদের জন্য আপনারা নিতে পারেন মাত্র 100 টাকা। 100 টাকা কি পাওয়া যায় দেখুন। আমরা আপনাদেরকে একটা হাফ সিল্কের শাড়ি দিচ্ছি, যেটা হচ্ছে গোল্ডেন জারি বর্ডার করা, মাত্র 100 টাকা প্রাইস। 100 টাকা থেকে আজকে দামি দামি শাড়ি কিনতে পারবেন আপনারা। দেখুন কত সুন্দর। এগুলো হচ্ছে যেখান থেকে কিনবেন 250 টাকা লাগবে এই শাড়িগুলো, 250 টাকা লাগে এই শাড়িগুলো কিনতে গেলে, 200-250 টাকা লাগে। আমরা 100 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। অনেক কালার আছে, অনেক কালার আছে। যাদের হচ্ছে গায়ে হলুদের জন্য প্রয়োজন আপনারা দ্রুত সে নিয়ে যাবেন। 100 টাকার মধ্যে এই শাড়িগুলো থাকবে না শোরুমে, দ্রুত শেষ হয়ে যাবে। যে আরও কালার আছে, আকাশি কালার আছে, বটল গ্রিন কালার আছে, অনেক কালার আছে। এবং এই পাশে যে শাড়িগুলো আছে এগুলো দিব আমরা 150 টাকা করে। এখানে 150 টাকারও শাড়ি আছে। দেখুন পূর্ণিমা শাড়িতে যখন আসবেন 100 টাকা থেকে কিন্তু আপনাদের স্টার্টিং থাকবে শাড়ির প্রাইস। এই যে এটা হচ্ছে আমরা 150 টাকা করে আপনাদেরকে দিচ্ছি, মাত্র 150 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছে। এগুলো ঠিক আমাদের সুতি শাড়ির যে শোরুমটা আছে না, ওই শোরুমটাতে আসলে কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক কালার ডিজাইন আছে। এই যে দেখুন 150 টাকার মধ্যে অনেক কালার ডিজাইন আছে। এরপরে আপনাদের জন্য যে শাড়িগুলো থাকবে, তারপরে হচ্ছে আপনাদের জন্য হাফ সিল্কের শাড়ি থাকবে। এগুলো সব থাকবে হচ্ছে আপনাদের জন্য 400 টাকা করে। এগুলো হাফ সিল্কের শাড়ি থাকবে 400 টাকা করে। এবং এই পাশে আপনাদের জন্য যে শাড়ি কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে পিওর কাতানের মধ্যে থাকবে, একেবারে সফট সিল্ক কাতান। বিভিন্ন পেজে যেগুলো হচ্ছে 1000-1200 টাকায় সেল হয়, অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং ডিজাইন আছে। এবং এই শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র 500 টাকা করে। 500 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তারপর এই পাশে আপনাদের জন্য এখানে আমরা প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছি, সুতির প্রিন্টের শাড়ি, যেগুলো আমরা 800 টাকা করে দিচ্ছি, এখানে 1000 টাকা করে আছে। তো সেগুলো কিন্তু আপনারা শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন। এবং এই পাশে আপনাদের জন্য সুতির উপরে জামদানি শাড়ি আছে, এগুলো তাঁত জামদানি আমরা বলি, যেগুলো আমরা 800 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। অনেক কালার ডিজাইন আছে 800 টাকার মধ্যে। 800 টাকার পরে এখানে 1000 টাকার কালেকশন পাবেন। এগুলো সব 1000 টাকার কালেকশন। এই যে এই পাশেও আপনাদের জন্য সে 1000 টাকার কালেকশনগুলো আছে। 1000 টাকার মধ্যে আপনারা কিছু সিল্কের শাড়ি পাবেন, যেগুলো হচ্ছে গঙ্গা যমুনা বর্ডার বলে, তসর টাইপসের। এবং এই পাশে আপনাদের জন্য আছে, এগুলো সব হচ্ছে 1200 টাকা করে থাকবে। 1200 টাকায় আপনারা সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। তো সুতির মধ্যে আরও কালেকশন আছে। সুতির মধ্যে আমরা এই কালেকশনগুলো পাচ্ছি 1500 টাকা তন্তুজের উপরে। তন্তুজের অনেক কালেকশন আছে যেগুলো হচ্ছে মুরব্বীদেরকে দিতে পারবেন। এবং 1500 টাকার কাতান আসছে নতুন, এগুলো সব থাকবে 1500 টাকা করে। 1500 টাকার মধ্যে পিওর কাতানও চলে আসছে আমাদের। এই যে দেখুন 1500 টাকার অনেক আইটেম আছে। আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদের গিফটের শাড়ির একটা আইডিয়া হয়ে যাবে, মোটামুটি একটা ভালো আইডিয়া হয়ে যাবে যে পূর্ণিমা শাড়িতে আসলে আমি কেমন বাজেটের গিফটের শাড়িগুলি পাচ্ছি। দেখুন আমরা 100 টাকা থেকে আজকের ভিডিওটা শুরু করেছি, 100 টাকা থেকে আমাদের অফার প্রাইস শুরু আছে। তো এই পাশে যে কালেকশনগুলো আছে এগুলো সব থাকবে আপনাদের জন্য 1000 টাকা করে কাতান শাড়ি। এবং এই পাশে যেগুলো আছে এগুলো থাকবে আপনাদের জন্য 1500 টাকা করে পিওর সিল্ক কাতান শাড়ি। এবং এই সাইডে যে কাতান শাড়িগুলো আছে এগুলো 1000 টাকা করে সেল চলতেছে আমাদের। যে শাড়িগুলো এটার প্রাইস ছিল আগে হচ্ছে 2000 টাকা, এটা 1500 টাকা ছিল, এটাও 1500 টাকা ছিল।
ওইটা 1500 টাকা ছিল। এগুলো সব হচ্ছে আমরা এখন 1000 টাকা করে অফার দিয়েছি। এবং নতুন নতুন ধোলা সিল্কের শাড়ি আসছে, ধোলা সিল্কের শাড়ি আছে যেগুলো অনেক দামি শাড়ি। এই যে দেখুন এখানে টিকেটই লেখা আছে 2250, কিন্তু এগুলো আমরা 1500 টাকা করে আপনাদেরকে দিব। এই শাড়িগুলো ক্লিয়ারিং সেলে দিয়ে দিব, নতুন আসছে তারপর ক্লিয়ারিং সেলে দিয়ে দিব। এপাশে যে বারবেরি শাড়িগুলো আছে এগুলো হচ্ছে তসরের মধ্যে কাজ করা, এই যে স্টোনের কাজ করা আছে, এই শাড়িগুলো নতুন আসছে, এই শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। এই পাশেও যে শাড়িগুলো আছে সানজানা ক্যাটালগের শাড়ি, সেগুলো আমরা 1500 টাকা করে আপনাদেরকে দিব। এবং 2000 টাকার মধ্যে কাতান আছে, অনেক অনেক কাতান আছে, 2000 টাকার মধ্যে অনেক অনেক কাতান শাড়ি আছে যেগুলো আমরা দিয়ে দিব আপনাদেরকে রিজনেবল প্রাইস 2000 টাকায় আপনারা পাবেন। তো এখানে তানাবানা শাড়ি আছে, এই যে দেখুন তানাবানা ক্যাটালগের শাড়ি, এটা একেবারে ইনটেক প্যাকেটে আছে, একবারও খোলা হয় নাই। দেখুন কত পরিমাণ কালেকশন। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন আপনাদের প্রাথমিক একটা ধারণা হয়ে যাবে। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন যে আমি ছোটোখাটো ব্যবসা শুরু করবো, বাসা বাড়িতে হোক কিংবা হচ্ছে শোরুমে, আপনাদের একটা প্রাথমিক ধারণা হয়ে যাবে যে কেমন রেঞ্জ থেকে কেমন রেঞ্জের মধ্যে আমি শাড়ি পারচেস করতে পারি পূর্ণিমা শাড়ি থেকে। মানে এক ছাদের নিচে যে এত পরিমাণ কালেকশন, ফুল ভিডিওটা জাস্ট দেখুন, এগুলো সব তানাবানা শাড়ি। তো এখানে কাঞ্চি শাড়ি আছে, হলুদের জন্য আপনারা কাঞ্চি শাড়িগুলো নিতে পারেন। এই যে কাঞ্চি শাড়ি আছে অনেক, এই যে এ হচ্ছে কাঞ্চি শাড়ি। আমি জাস্ট হচ্ছে একটা শোরুমের কালেকশন দেখালাম, জাস্ট একটা প্রাথমিক ধারণা। এত পরিমাণ কালেকশন আসলে মানে সম্পূর্ণ ডিটেলসে যদি দেখাই অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তারপরও দেখাই আপনাদেরকে একটু ধারণাটা দেই। আরও কালেকশন দেখানো বাকি আছে। যেগুলো সব জামদানি, 2500 টাকা জামদানি পাবেন। এবং এই পাশে যে শাড়িগুলো আছে এগুলো হচ্ছে সানজানা সিল্কের শাড়ি, যেগুলো আমরা 800 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখুন সামনেই কিন্তু আরও একটা শোরুম আছে আমাদের। এই শোরুমটাতে আসলে আপনারা কি কি কালেকশন পাবেন বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে পার্টি শাড়ি আছে, জিমিচু শাড়ি আছে। আমাদের পার্টি শাড়ি কালেকশন থাকবে, শুরু থাকবে 2500 টাকা থেকে শুরু করে আপনারা অনেক রেঞ্জের পার্টি শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে প্রচুর কাতান শাড়িরও কালেকশন আছে, এখানে বেনারসি শাড়ি আছে এবং এই পাশে পিওর কাতান শাড়ির কালেকশনগুলো আছে। এই যে এই পাশে আরো পিওর কাতান শাড়ির কালেকশনগুলো আছে, খাদ্য শাড়ি আছে এবং বেনারসি শাড়ি আছে, পার্টি শাড়ি আছে। জাস্ট এই শাড়িটা একটু খেয়াল করে দেখুন, এত দারুণ থাকছে এই শাড়িটা, মাশাআল্লাহ স্টোনের কাজ করা, এটা বিয়ের জন্য আপনারা নিতে পারবেন। এবং এটা হচ্ছে মসলিনের উপরে কাজ করা শাড়ি, এটা মসলিনের উপরে কাজ করা শাড়ি। এই শাড়িটা ডিজাইনটা অনেক ইউনিক থাকছে। এই ধরনের সব শাড়ি কিন্তু পাবেন। এপাশে আরো শাড়ি আছে আপনাদের জন্য, এগুলো সব মসলিন শাড়ি যেগুলো আমরা 1500 টাকা করে অফার দিয়েছি আপনাদেরকে। এবং এই পাশে যে কাতান শাড়ির কালেকশনগুলো আছে এখানে 1500 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে আমাদের। 1500 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের শাড়িগুলো পেয়ে যাবেন। এই যে এখানে বেনারসি শাড়ি আছে, এখানে বেনারসি শাড়ি আছে এবং এখানে পেয়ে যাবেন হচ্ছে আপনারা তানাবানা শাড়ি। এই যে এগুলো সব 2000 টাকার শাড়ি, 1500 টাকার শাড়ি, এগুলো সব হচ্ছে 1500 টাকার শাড়িগুলো আমরা বের করতেছি আপনাদের জন্য। আজকে যারা শোরুমে আসবেন 1500 টাকার এই সুন্দর সুন্দর শাড়িগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তানাবানা শাড়ি আছে, এই যে এই শাড়িটা খুব সুন্দর, এই শাড়িটা দেখুন, এগুলো সব নতুন আমাদের কাছে এসেছে। এবং ওই পাশে যে শাড়িটা ঝুলানো আছে ওই শাড়িটা কিন্তু দারুণ, এগুলো আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন।
এই যে এই হোয়াইট শাড়িটা দেখুন, হোয়াইট শাড়ি কিন্তু আপনাদের নজর কেড়ে নেয়। তো হোয়াইটের মধ্যে আমাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এই যে হোয়াইট শাড়িটা খুবই সুন্দর থাকছে, হোয়াইটের মধ্যে আরও ডিজাইন আছে। এই যে দেখুন এই হোয়াইট কালারটা, এই যে এই হোয়াইট কালারটা, এগুলো সব নতুন আসছে। এবং আমি একটু দেখাই দিই আপনাদেরকে রটা। এই যে দেখুন হোয়াইটের মধ্যে কত কত কালেকশন আছে। এগুলো সব হচ্ছে কাজ করা শাড়ি থাকবে আপনাদের জন্য। এগুলো সব হচ্ছে নতুন কালার। এটা হচ্ছে বেনারসি শাড়ি, এগুলো সব বেনারসি শাড়ি। এবং এ পাশে যে শাড়ির কালেকশনগুলো আছে এগুলো থাকবে আপনাদের জন্য সব লেহেঙ্গা। তো আজকে বুঝতে পারতেছেন আজকে এত পরিমাণ কালেকশন আপনাদের জন্য আছে। তো শাড়ির শোরুমে আসলে কিন্তু আপনারা সব ধরনের শাড়ির কালেকশন পাবেন। এই যে এই শোরুমটাতে তো আরও বেশি পরিমাণ লেহেঙ্গার কালেকশন আছে। এত পরিমাণ লেহেঙ্গার কালেকশন, অনেক কালেকশন পাবেন। এবং এই ঘরটাতে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সব পার্টি শাড়ির কালেকশন। এই যে দেখুন এখানে পার্টি শাড়ির অনেক ধরনের কালেকশন আছে। দেখুন আমাদের কয়েকটা শোরুম আছে শাড়ির। তো অবশ্যই আসলে কিন্তু আপনার এক বসাতে সম্পূর্ণ কেনাকাটা সেরে ফেলতে পারবেন। তো ঠিকানাটা বলে দিচ্ছি, সরাসরি ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।